প্রাচীনকালে বেদ শুনে শুনে মনে রাখা হতো বলে এর আরেক নাম ছিল শ্রুতি। বর্তমানে মুসলিম প্রচলিত সমাজে আল কোরআনকে স্মৃতির শিরোপায় যারা মগজস্থ করে ধরে রাখে তাদের হাফেজ বলা হয়। এই এক অসাধারণ মেধা যারা তাদের স্মৃতির ভাণ্ডারে জমিয়ে রাখে সহস্রাধিক কবিতা, গল্প, পাঁচালী কিংবা হাদিস থেকে শুরু করে শাস্ত্র পর্যন্ত নির্ভুলভাবে কম্পিউটারের মতো আদ্যন্ত পাঠ করতে পারে তাদের স্মৃতির চারণা থেকে। কিন্তু বিদ্বান বা বিজ্ঞ মানুষের কাছে এই সমাজ অনেক কিছু আশা করলেও সমাজের অবহেলিত শ্রেণীর মানুষেরাও যে এই সমাজকে তাদের স্মৃতির চারণায় অনেক কিছু দিয়ে থাকে তারই বাস্তব উদাহরণ নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুনগর নামক একটি ছোট্ট বাজারে মোহাম্মদ আজারউদ্দিন ওরফে মালে নামে একজন পোলট্রি বিক্রেতা তার অসাধারণ মেধার দ্বারা এক বছর আগে দেখা যে কোনো গাড়ির নম্বর প্লেটে থাকা নম্বরটি নির্ভুলভাবে এক বছর পরেও বলে দিতে পারে। একই সঙ্গে সহস্রাধিক গাড়ির নম্বর সে অনর্গলভাবে বলতে বলতে সবাইকে তাক লাগিয়ে দেয় এই ছেলেটি। গাড়ির নাম্বার?
7337।
আমানুল্লাহ ভাই ডাক্তার।
5048।
মতিয়ার ভাই বুলেট।
1677।
Super Splendor.
3208।
Scooty.
1459।
Doctor doctor Bakhubari doctor.
Doctor 4201।
হাজি সাহেব।
3512।
বিজয়দা চাউমিন।
6971।
তজি স্কুটি।
5830।
বাইকটা গ্লামার।
1544।
শাহজাহান গ্যারেজ।
3466।
আলু bike super Splendor.
7590।
Bullet.
3807।
Bike Glamour.
9091।
Salim T20।
7096।
বুলেটটা?
4424 9728।
আর স্কুটিটা?
2965।
পুরানো সুপার স্প্লেন্ডারটা?
5289।
প্রবীর কাকু।
4305।
আর শ্যামল স্কুটি।
0916।
মহিরুল ভাই সাজু।
সাজু হলো 1323।
জাকির ভাই মাছ।
9651।
ফরিদুল পোলট্রি।
0508।
মাছ জামাল ভাই পুরানা সুপার স্প্লেন্ডার।
2676।
আচ্ছা, পোষণ বুলেট।
1136।
সঞ্জীব দা।
6279।
কাপড়ের দোকান আক্তার মামু।
1523।
তোতন মিষ্টি দোকান।
6963।
বাপ্পা বাপ্পা মিষ্টি দোকান।
4075।
আচ্ছা, কমলেশ কাকা পানঘর।
3375।
সঞ্জু মোবাইল।
3870।
জাকির সবজি।
5499।
স্কুটিটা না?
স্কুটি 5800।
আর গ্লামারটা?
6986।
মিলনদা স্কুটি।
6438।
ডিসকভারটা?
1710।
আয়ুব মুদিখানার দোকান গ্লামার।
1196।
আর এফজেডটা?
8615।
সাইকেল কাকু বক্সার।
1706।
তাহের মোবাইল গ্লামার।
2522।
আচ্ছা, কার্তিক দা সেলুন পুরানরা।
ওটা 2070, একটা আছে তো 3055।
আচ্ছা, ডাক্তার জমিরুল দা।
1657।
চাউমিন সর্বজিৎ।
2783।
প্রচুর সুপার স্প্লেন্ডার।
4647।
মোবাইল ভাই, মোবাইল উসমান।
2692।
আমিনুর টেলার।
9152।
পালসারটা?
ওইটা হলো তো 9970।
তাহের কসমেটিক।
7571।
হাসু চাউমিন।
2866।
পলাশ ভাই টিভি।
8586।
ফিরোজ সেলুন।
6248।
6248। রাজেশ জুতার দোকান।
5386।
ছোটুদা লাইনম্যান।
আর 1042।
আচ্ছা, বাইক গ্যারেজ, নতুন বাইক গ্যারেজ।
4438।
আচ্ছা, হীরা ক্যাফে।
6427।
অ্যাপাচিটা?
8044।
এসিভার।
3327।
মারুতি ভ্যানটা?
1302। আর ওই অটোটা হলো তো 0371।
আচ্ছা, মিঠুন দা টেলার।
3172।
জীবন কাকু, কাঁসারি কাকু, থালিখুরি।
4394।
আচ্ছা, ইমাম সাহেব রবিউল দা।
7776।
আচ্ছা, গৌরাঙ্গ।
4430।
সমীর দার মারুতিটা?
7813।
জয়নাল ভাগিনা বলেরোটা?
কে?
জয়নাল ভাগিনা বলেরো।
0437।
আর পিক আপটা সাদাটা?
0791।
আর লাল পিক আপটা?
8976।
গ্লামার বাইকটা?
9845।
আনোয়ার ভাই ইলেকট্রিক।
0325।
রঞ্জুদা পানঘর।
7543।
আচ্ছা, মোসাল্লেব ভাই আমাদের মোটু মাস্টার।
8936।
সেরাজুল চাচা, জলিল শঙ্করভিটা।
8793।
আর জয়নাল মাছ।
2802।
মেহবুব T20।
3161।
আচ্ছা, মেহের গ্লামারটা?
6687।
আইনুল গ্লামার।
3358।
সাহিল অ্যাচিভার।
এবার হলো 2352।
জলিল হুন্ডা।
ও সাইলে ভাই। 2841।
জহিরুল সুপার।
9200।
আচ্ছা, সাইমদ্দা গ্লামার।
3588।
আচ্ছা, ডাঙ্গাপাড়া বিএসএফ দা।
2691।
সালমান দা বান্দেরপাড়।
6411।
শাহিদ সুপার স্প্লেন্ডার শঙ্করভিটা।
0482।
চ্যাকেন।
9466।
মুন্সি ডিসকভার।
3447।
আর টিভিএসটা?
5690।
আশরফ গ্লামার।
3643।
Hakil super Splendor.
কে?
Hakil super Splendor.
5498।
Tahir achiever.
8577।
আচ্ছা, ইয়ে জসির টিভিএস।
8272।
Kazimul super Splendor.
9137।
Amin চাচা সুপার স্প্লেন্ডার, স্প্লেন্ডার প্লাস আর কি।
24 2481।
আচ্ছা, হরতালু super Splendor.
3284।
Jahangir bullet.
0221।
আর গ্ল্যামার টাওয়ার।
0999।
শরীফুল মামু।
0460।
জিলানি জামাই।
1756 9136।
আচ্ছা, জাহিরুল পালসার।
8043।
Rustam Pulsar.
3887।
Chhottu super Splendor.
8730।
Moimul.
0725।
Azizar Rahman Pulsar.
5353।
Sarafat Apache.
8294।
Faridul কাকু।
7918।
ফরজান।
হ্যাঁ।
ফরজান।
2049।
আচ্ছা, উলুল পালসার।
1945।
আমির গ্ল্যামার।
9827।
রাহুল সিবিজেড।
2901।
মুকুল পালসার।
0754।
সুইপটা।
9293।
সুকুল পালসার।
3690।
এভাবেই তার স্মৃতির চালনা থেকে এক বছর বা 6 মাস আগে দেখা বাইকের নম্বরগুলিকে নির্দ্বিধায় বলে দিচ্ছে এই ছেলেটি।
আপনার নাম কি?
আমার নাম আজহারউদ্দিন মোহাম্মদ। আমাকে সবাই মালে করে ডাকে।
আপনি এতগুলো গাড়ির নাম্বার মনে রাখতে পারেন কিভাবে?
আমি একবার দেখলে আমার মনে পড়ে যায়। আমার এটা আমার সাথে যে টাকাটা আসে, একবার যে নম্বরটা দেখলি, এরপরে ওই নম্বরটা মনে পড়ে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।